Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to another new video. তো গাইস, আজকে তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মেইনলি আজকে আমরা আসছি অনেক সুন্দর একটা ক্যাফেতে। তো আজকে এই ক্যাফেতে কি কি আছে এন্ড ক্যাফেটা দেখতে আসলে কি কতটা সুন্দর সবকিছু তোমাদের দেখাবো এই ব্লগে। তো আমি আজকে অনেক বেশি হ্যাপি, দেখতে পাচ্ছ আমি আজকে কত সুন্দর করে রেডি হয়ে চলে এসেছি, কারণ এই ক্যাফেটাই গাইস এত সুন্দর। যদি সুন্দর হয়ে একটু রেডি হয়ে না আসি তাহলে এত ক্যাফেতে সুন্দর সুন্দর ছবি তুলবো কিভাবে, তাই না? তো চলো তোমাদেরকে এখন ক্যাফেটা ট্যুর করে দেখাই যে অ্যাকচুয়ালি এই ক্যাফেটা দেখতে কেমন। তো গাইস, আমরা যে ক্যাফেতে আসছি, দেখো ক্যাফেটা কত বেশি সুন্দর। এটা হচ্ছে মেইনলি এটার মেইন এন্ট্রান্স এন্ড এই হচ্ছে ফুল ক্যাফেটা। এটা এই ক্যাফেটা পুরো একটা ফরেস্ট ভাইবস এর মধ্যে আছে এন্ড এখানে সুন্দর একটা ঝর্ণাও আছে। তোমাদেরকে আমি এখনই ঝর্ণাটা দেখাই। গাইস দেখো ক্যাফেটা কত বেশি সুন্দর, ওয়াও। আর এই হচ্ছে ক্যাফের মেইন ঝর্ণাটা। এই ঝর্ণাটার জন্যই সবাই এখানে আসে, তাই না বলো?
মাছ দেখো, মাছ কত সুন্দর।
ওয়াও, এখানে কত ফিশ, কতগুলো ফিশ, ও মাই গড। আর গাইস দেখো পুরা ক্যাফের মধ্যে এরকম সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার সেট করা আছে, যার জন্য এটা লুকিংটা আরো বেশি চেঞ্জ হয়ে গেছে আর এটা আরো অনেক বেশি সুন্দর লাগে। তো গাইস আমরা হচ্ছে এখন রেস্টুরেন্টে ফাইনালি ওদের বললাম যে আমাদের সিটটা দেওয়ার। দেখো এখানেও সান্টা ক্লজ, তো আমাদেরকে সিট দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। ফাইনালি গাইজ আমরা বসে পড়লাম আমাদের সিটের এখানে। এই হচ্ছে আমাদের জায়গা। এটার পাশেই দেখো কি সুন্দর করে একটা এন্ট্রান্সের এদিকে হচ্ছে সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করা। আর এই হচ্ছে আমাদের সিটিং এরিয়াটা। গাইজ আমাদের খাবার অর্ডার করা ডান। এখন হচ্ছে আমরা বের হয়ে গেলাম একটু ঘোরার জন্য, কারণ এই ক্যাফেটা গাইজ এত বেশি সুন্দর, এটা যদি ঘুরে না দেখি পুরোটা তাহলে তো হবে না। তো এই জন্য আমরা এখন ঘুরতে চলে যাচ্ছি আর অনেকগুলো ছবিও তুলতে যাচ্ছি, কারণ এখানে আসছি যদি ছবি না তুলি তাহলে তো একদমই ওয়ার্থ it না।
তো আমরা এখন চলে আসছি রেস্টুরেন্টের আর একটা সাইডে। এই সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমরা প্রত্যেকটা সাইড ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই সাইডটা ছিল রেস্টুরেন্টের আরেকটা সাইড, যেই জায়গাটা এখনো ওপেনিং হয়নি, বাট ভেরি সুন ওপেন করে ফেলবে। এই জায়গাটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এখন যে সাইডে আসছি এই সাইডটা অনেক বেশি সুন্দর। এখানে আশেপাশে অনেক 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 গাছ আর অনেক কিছু আছে। আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। গাইজ এটা যেখানেই যায় না কেন সেখানেই ছবি তোলার জন্য অনেক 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 space. Just look at this, oh my god, wow.
I wish বাংলাদেশে এরকম একটা ক্যাফে থাকতো, তাহলে আমি আমার পেজের শুটগুলো অনেক সুন্দর করে করতে পারতাম। বাট আফসোস যে নাই, কিছু করার নাই। গাইস, যে কিনা সবসময় ছবি তুলে না, গাইস জায়গাটা এত বেশি সুন্দর যে যে কিনা সবসময় ছবি তুলে না, আজকে সেও ছবি তুলতেছে। দেখো এখানে ঋতুর ফটোশুট চলতেছে। তো গাইস কিছুক্ষণ ফটোশুট শেষ করে এখন আমরা যাচ্ছি খাবার খেতে। এখানে খাবারের সার্ভিসটা অনেক বেশি ফাস্ট, আমাদের খাবার নাকি চলে আসছে। তো এখন তাড়াতাড়ি করে এই জন্য যাচ্ছি যাতে খাবারটা ঠান্ডা না হয়ে যায়।
বাট গাইজ যাই বলো না কেন, রেস্টুরেন্টটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি অ্যাস্থেটিক এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা পুরাই ড্রিমি একটা রেস্টুরেন্ট। আমার এই রেস্টুরেন্টটা অনেক বেশি ভালো লেগেছে।
তো গাইস ফার্স্টে এখানে আমাদের জুস চলে আসছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। গাইস আমরা আবার যাচ্ছি ছবি তোলার জন্য এদিকে। আমরা একবার অলরেডি ছবি তুলে আসছি অ্যান্ড সেকেন্ড টাইম যাচ্ছি। আর এখানে দেখলাম যে অনেক অনেক মডেলরা আসে, এসে ফটোশুট করতেছে ফটোগ্রাফার এনে। আর আমাদের এখন আফসোস হচ্ছে যে আমাদের কেন ক্যামেরার লেন্সটা আমরা আনি নাই আজকে।
ক্যামেরাও পাইনি, লেন্স পাবো।
আমরা এখানে আসছিলাম যে এখানে দেখো, এখানে সুন্দর সুন্দর টিয়া পাখি পেয়ে গেছি।
কি হতো,
ওরা অনেক বেশি ফ্রেন্ডলি, বাট ওদের দেখে আমার অনেক ভয় লাগছে, মানে দেখতে ভয়ঙ্কর, ব্ল্যাক কালার তো।
আমি কাঁধে নিছিলাম। ও সুন্দর আছে, কিউট আছে।
আমার ফ্রেন্ডলি ফ্রেন্ডলি এরকম একটা
আমি বাংলাদেশ গেলাম একটা পাখি কিনবো ইনশাল্লাহ, আমাদের রুমে থাকবে।
হ্যাঁ আমাদের রুমে। না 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 প্লিজ কিনো না। আমাদের খাবার চলে আসছে, তো এই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম আমাদের খাবার এনজয় করার জন্য। So here is our food.
ডাক ডাক,
এই যে এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে হাঁসের স্টেক। আমি এইটা ট্রাই করার জন্য অনেক বেশি এক্সাইটেড গাইস। দেখো কেন দিবা না, দিতে হবে,
আমি দিব না, দিব না, দিব না। এটা 5000 টাকা দিয়ে কিনছি, 5000।
অনেক এক্সপেন্সিভ না, কারণ রেস্টুরেন্টটা এত সুন্দর, তো এতটুকু তো নিবেই দাম ওরা।
এই জন্য আমি একা খাবো। দেখো হাঁসের মাংস, দেখো এমন হাঁসের মাংস আগে কখনো দেখছো?
না, এটা স্টেক, স্টেক এটা।
আমি দেখিনি। জুসি। চলো।
গাইস ফাইনালি আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর এই জায়গাটা অনেক বেশি মিস করবো, কারণ জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। অ্যান্ড দেখো ওদের বাইরের ইন্টেরিয়ন্সটা এত বেশি সুন্দর, আর এই সাইডে হচ্ছে ওদের পার্কিং। সো গাইস ফাইনালি বাসায় চলে এসেছি। অ্যান্ড আমার আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope তোমাদের কাছে এই ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই যেটা করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, কারণ আমরা 1 মিলিয়নের অনেক কাছাকাছি চলে এসেছি। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও একটা গোল্ডেন প্লে বাটন পেয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও আর আমার এই চ্যানেলটাকে 1 মিলিয়ন করে দাও। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।